আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই সুন্দর আমাদের অনেক পপুলার একটি লাভ খাট, যেটা আপনারা প্রায় ভিডিওতেই দেখে থাকেন। আসলে একই জিনিস অনেক সময় বারবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে কোন জিনিসটা বেশি চলতেছে এটা আপনারা একটু বুঝতে পারবেন যে ট্রেন্ডিংটা কোথায় যাচ্ছে। তো প্রবাসী আমির হোসেন ভাই, উনি সৌদি প্রবাসী, ওনার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লার হোমনাতে। তো উনি আমাদের কাছ থেকে বেশ কিছুদিন আগে এরকম চিটাগাং সেগুন কাঠের সলিড একটি লাভ খাট, সেম পাখা, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে পায়ের কাছের প্লেট যেরকম মাথার কাছের ডিজাইনটাও সেম এরকম, এটাকে আমরা সেম পাখা বলে থাকি এবং সলিড বলে থাকি। এটা হচ্ছে মোটা তিন ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে করে নকশা করা। অনেক খাট কিন্তু দেখবেন যে নকশাটা আলাদা থাকে আর কাঠটা চিকন থাকে, ওটা ডিপ করে বসানো থাকে, ওইটাতে কাঠ কিন্তু কম লাগে। আর এরকম একটি সলিড কাঠে খাটের ভিতরে কিন্তু কাঠ লাগে খুবই বেশি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন যে ফাইনালি আমরা আমির হোসেন ভাই ওনার খাটটা কিন্তু রেডি করে ফেলেছি। এটা সময়ের অভাবে বিছানা সম্পূর্ণ বিছাইনি, এটা জাস্ট একটু বোঝানোর জন্য যে কিরকম হবে। এটা খাটটা যেহেতু ঢাকার ভিতরে মানে এরকম ডোয়ারটা কম চলে, কুমিল্লাতে এই ধরনের ডোয়ারটা খুব বেশ চলে, যে দুই পাশে দুইটা ডোয়ার, মাঝখানে এখানে কিন্তু আয়না দেয়া আছে, আপনারা যদি দেখেন এই যে আয়না দেয়া আছে। তো এটা হচ্ছে আপনি দরকারি কোনো জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন। আর খাটে দুইটা গুড়া দেওয়া থাকবে, বিছানাগুলো অনেক হেভি হেভি থাকবে, যেহেতু এটা একটা বড় খাট, হেভি খাট, সবকিছু যতটুকু হেভি করা সম্ভব আমরা কিন্তু অতটুকু হেভি করেই আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে চিটাগাং সেগুন কাঠের সলিড এই লাভ খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে কিন্তু আপনি চমৎকার এই ধরনের একটি চিটাগাং সেগুন কাঠের একটি লাভ খাট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা এখন অনেকেই কিন্তু এই ধরনের কাজ করে থাকে, তো ওনাদের থেকে না নিয়ে আমার কাছ থেকে কেন নেবেন? আমাদের কাছ থেকে নেওয়ার আমি একটা বলবো যে আমাদের কাজের ফিনিশিংটা একটু খেয়াল করবেন, যে আমাদের নকশার যে ফিনিশিং, সেম কাজ সেম ডিজাইন অন্য অনেকে করবে, দেখবেন যে ওই জিনিসটা একটু মরা মরা দেখা যাচ্ছে, যে ফুটে উঠতেছে না। কিন্তু আমাদের যে নকশাগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর জীবন্ত একটি মানে ভাব আছে। আপনি দেখেন যে এই যে বড় প্লেটটা একটু এখানে সামনে আসেন, দেখেন যে নকশার যে মানে মাধুর্য, একটা ফুটে ওঠার যে একটা সৌন্দর্য, দেখেন যে এই যে লাভের ভিতরে ছোট ছোট গোলাপ দেয়া আছে, বড় গোলাপ, এগুলো যে একটা আকর্ষণ, একটা সৌন্দর্য, এটা কিন্তু অনেকেই কিন্তু এই ডিজাইনটা ফুটে উঠতে পারে না। আর আমাদের কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে প্রায় নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে একটা জিনিস তৈরি করে দিতে। চিটাগাং সেগুন কাঠ আপনারা জানেন যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ হয় না, তো আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব শাড়ি কাঠ দিয়ে কিন্তু এইভাবে তৈরি করে দেওয়ার জন্য।
তো এই খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, আবারও প্রাইসটা বলে দিচ্ছি, সত্তর হাজার টাকা হলে চমৎকার এই সলিড চিটাগাং ডিজাইনের চিটাগাং সেগুন কাঠের সলিড লাভ খাট নিতে পারবেন। এটার থিকনেসটা হচ্ছে তিন ইঞ্চি। আপনি যদি মাপেন পুরো তিন ইঞ্চি পাবেন না, কারণ এটা একটু ঢেউ ডিজাইন আছে। আবার যখন তিন ইঞ্চি কাঠ থেকে আমরা করি তখন কিছু আপনার এটা ফিনিশিং আনার জন্য যখন চাষা হয় তখন কিছু অংশ বাদ যায়। তো আনুমানিক প্রায় কাছাকাছি তিন ইঞ্চির মতোই থাকে। তো কেউ যদি অর্ডার দিতে চান, ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে সবসময় আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি কেউ চান যে খাটের সাইজের ম্যাট্রেস নেবেন, আপনারা দেখতে পারতেছেন যে আমি যে শোরুমে ভিডিও করতেছি এটা আমার হচ্ছে ফোম কাভার ম্যাট্রেসের দোকান। পিছনে প্রচুর ম্যাট্রেস আছে, একটু মোবাইলটা আলগিয়ে দেখাই দেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাপ করে ম্যাট্রেস নিতে পারেন। যদি কেউ সোফা নেন আমাদের কাছ থেকে ফোম কাভার অর্ডার দিয়ে নিতে পারেন। আমাদের প্রচুর ফোম কাভার আছে, এইখানে অনেক দামি দামি সুন্দর পর্দা আছে বাসা সাজানোর জন্য। অর্থাৎ আপনার ঘর বেডরুম সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। ফার্নিচারের শোরুমে ফার্নিচার ভিডিও না করার একটা উদ্দেশ্য হচ্ছে যে ফার্নিচারে অনেক ফার্নিচার রাখা, একটা কিছু ভিডিও করতে হলে অনেক জিনিস কিন্তু সরিয়ে তারপর ভিডিও করা লাগে, যার কারণে ওইখানে ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। আমাদের এই শোরুমটা যেহেতু একটু লম্বা আছে, স্পেস আছে, তো এইখানে আমরা খুব সহজে অল্প সময়ের ভিতরে ফিটিং করে ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি। যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে যারা ভিডিওগুলো দেখেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যাবে যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটাতে ক্লিক করে রাখেন। আর আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের প্রতি আমাদের অনুরোধ রইবে যে বর্তমানে যেহেতু ইউটিউবে ভিউজ অনেক কম হয়, তা আপনারা একটু আমাদেরকে হেল্প করেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের ফেসবুকে একটু শেয়ারের ব্যবস্থা করে দিন, আপনার ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ গ্রুপে একটু শেয়ার করে দিবেন, তাহলে আমাদের ভিডিওগুলো আরো অনেক মানুষ দেখতে পারবে। তো সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো আমি কামরুল ইসলাম আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।